বারোই রবিউল আউয়াল আসলেই শুধু নবীর মহব্বত আমাদের প্রকাশ হয়। শুধু বারোই রবিউল আউয়াল আসলেই মহব্বত নয়, আল্লাহর নবীরে ভালোবাসতে হলে নবীর এতাআত, নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। কথা হয় না? হ্যাঁ, অনুসরণ ছাড়া সম্ভব? কথা হয় না কেন? অনুসরণ ছাড়া সম্ভব না। নবীর ভালোবাসা পেতে হলে নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। আমি দাবি করবেন মুসলমান, কিন্তু নবীর অনুসরণ আপনার ভালো লাগে না, আল্লাহর হুকুম আপনার ভালো লাগে না। নবীর ভালোবাসি বইলে তো জীবন দেলায়, রাসূলের বিরুদ্ধে কোনো কথা বলা হইলে একটা প্রতিবাদে মানুষকে দেখি না। এই যে কাদিয়ানি নামে এক কথা বললো আমাদের সমন্বয়ক এক ভাই, কাদিয়ানি আমার নবীর নবুয়ত নিয়ে টানাটানি করতেছে, আজ পর্যন্ত তার কোনো নির্দিষ্ট সমাধান পাইলাম না। নবীর ভালোবাসায় যদি তাকে জীবন দিয়ে হলেও নবীর নবুয়ত চিনাইতে দিব না ইনশাআল্লাহ। বাংলাদেশে কাদিয়ানিকে মুসলিম ঘোষণা না করলে আরেকটা সমন্বয়কের যুদ্ধ শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা কি এইভাবে জীবন চাইব? নবীর নবুয়ত নিয়ে টানাটানি শুরু করছে, যেখানে বলছেন খাতামান নবিয়্যিন, আমার নবীর পরে কোনো নবী নাই, সেখানে কিভাবে কাদিয়ানিরা নবী দাবি করে বাংলাদেশে বসবাস করে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে। আমাদের ইমানের মধ্যে অনেক দুর্বলতা আছে, এখন পর্যন্ত আমরা এদের ব্যাপারে কোনো বড় ধরনের কর্মসূচি নেই নাই। এই জন্য আজকে আমাদের মাথার উপরে তারা ডিমবাজি করে খায়। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কাদিয়ানি আজ পর্যন্ত মুসলিম ঘোষণা করতে পারল না। কত সরকার গেল আর আইলো, কিন্তু কাদিয়ানি আগের মতোই রয়ে গেল। বাস্তব না বাস্তব? এর জন্য পদক্ষেপ নিতে হবে, কাজ করতে হবে, বেশি বেশি সিরাত মাহফিলের ব্যবস্থা করতে হবে। বলুন, আমার নবীর পরে কোন নবী আছে? কথা হয় না। নবীর পরে কোনো নবী নাই। হয় ভণ্ড নবী তার যিনি দাবি করছে, সে যে ভণ্ড, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সম্মানিত সুধী, নবীর সিরাত, নবীর মিলাদ দুটোটাই আলোচনা করলে আল্লাহ নফল ইবাদত বন্দেগীর সওয়াব দান করে। আর যেটা পালনীয়, যেমন নামাজ ফরজ, ফরজ নিয়ে আলোচনা করলে ফরজ সওয়াব দান করে আল্লাহ। প্রতিটা বিষয় আলোচনা করলেই সওয়াব দেওয়া হয়। ভালো তো তখনই বাসব যখন আমি নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন করব, নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করব। তখন আশেক রাসূলের সাইনবোর্ড লাগতো না, এমনি মানুষ বলবে আপনি নবীওয়ালা, আপনি নবীর আশেক। না সাইনবোর্ড লাগাইতে হবে। নবীর প্রেমে কারা কারা জীবন দিতে প্রস্তুত, যদি আরেকবার কাদিয়ানি কোন ধরনের ষড়যন্ত্র করতে চায়, রাজি আছেন তো ইনশাআল্লাহ? জীবন দিয়ে হলে নবীর ইজ্জতের হেফাজত করবো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। রাজি আছেন? এই এশক থাকবো নি? কথা এশক থাকবো নি? না, এখানে মাহফিল শেষ, মাহফিলও শেষ, এশকও শেষ। না, আমাদের ভিতরে নবীর মহাব্বত আর ভালোবাসা মরণ পর্যন্ত থাকতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, আমিন। দুরূদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রচন্ড গরম, দুই নম্বর হলো আবহাওয়ার অবস্থা খুব খারাপ। হয়তো আরো অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসতো, এই আবহাওয়ার পরিস্থিতি দিকে অনেকে তো মনে হয় এই সাহসটুকুও করে নাই যে কখন বৃষ্টি চলে আসে, কখন বৃষ্টি চলে আসে। তো এরপরও আপনারা যে ধৈর্য নিয়ে এতক্ষণ বসা ছিলেন, আল্লাহ আপনাদের দুনিয়া আখিরাতে সম্মান দান করুক। আমরা মোনাজায় শরীক হয়ে গেলে আরো ভালো ছিল, শেষ ভালো যার সব ভালো তার। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। দোয়া শরীফ সবাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকান, প্রচন্ড গরমের মধ্যে সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, আল্লাহ তরুণ নৌজোয়ান ভাইয়েরা, ছোট ছোট বাচ্চারা, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, আমি গুনাহগার নাগান্দা না ফরমান নালায়েক অযোগ্য মুসাফির হালতে আপনার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি, মেহেরবানি করে জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা যত গুনাহ করছে, মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আল্লাহ বাকি যতদিন দুনিয়ার জমিনে বেঁচে বাঁচায় রাখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। আল্লাহ আমার ভাই উনি অনেক কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে আলেমদেরকে নিয়ে আজকের এই আয়োজন করছে। আল্লাহ আপনার এই বান্দাকে আপনি কবুল করেন। জুবায়ের ভাই, জুবায়ের সাইদ ভাই অক্লান্ত পরিশ্রম করে আলেমদেরকে নিয়ে একটা সিরাত মাহফিলের আয়োজন করছে। আল্লাহ আগামী দিনের রাহবার হিসেবে আমার জুবায়ের সাইদ ভাই আল্লাহ কবুল করেন। আগামীর এই দিনাজপুরবাসীর জন্য একজন রাহবার হিসেবে আপনি কবুল করেন। আল্লাহ আমরা জন্মের পর থেকে আপনার জমিনে আল্লাহ আপনার দিন কায়েম অবস্থা একবারও দেখলাম না। আল্লাহ আমাদের আলেমদেরকে দিয়ে আপনি নেতৃত্ব কবুল করেন। আল্লাহ আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি, আলেমদেরকে দিয়ে আপনি নেতৃত্ব দান করেন। আল্লাহ এই সমাজে যত আমানতের খেয়ানত হয়, যত দুর্নীতি হয়, যত পাচার হয়, আল্লাহ এর ব্যাপারে আপনি আমাদের উলামায়ে কেরামদেরকে সেই জায়গায় বসায়া দেন, যেন জনগণের হক আদায় করতে পারে। রাষ্ট্রের একটা বালকণারও কোনো আল্লাহ যেন অধিকার না হরণ হয়, সেই জন্য আমরা আলেমদের নেতৃত্ব দেখতে চাই। আল্লাহ দিনাজপুরবাসীর জন্য সাইদ জুবায়ের সাইদ ভাইকে আল্লাহ আপনি কবুল করেন। রব্বুল আলামিন, আমরা যারা এখানে হাত বাড়াইছি, আল্লাহ আমরা যারা এখানে হাত বাড়াইছি, অনেক আশা লইয়া গভীর রাত্রে আমার সঙ্গে হাত বাড়াইছে, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, অনেক হাজী সাহেবরা হাত বাড়াইছে, কত বিজ্ঞ আলেমরা হাত বাড়াইছে, আমার প্রশাসনের বায়ারাও হাত বাড়াইছে, অক্লান্ত পরিশ্রম করছে। আমার অনেক প্রশাসনিক বায়রা তারাও কিন্তু রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে আজকের মাহফিলটা সাকসেস হওয়ার জন্য তাদের একটা ভূমিকা ছিল। আল্লাহ আমার প্রশাসন ভাইদেরকে তাদের এই মেহনতকে আপনি দুনিয়া আখিরাতের জন্য কবুল করে নেন। এই মাহফিলটাকে উসিলা করে এলাকাবাসীকে নাজাতের উসিলা করে দেন। আল্লাহ সিরাত মাহফিলের উসিলা করে আপনার নবীর মহব্বত আর ভালোবাসা প্রত্যেকটা শ্রোতাদের অন্তরে ঢুকায়া দেন। আল্লাহ আমাদের মধ্যে ইমানি জজবা তৈরি করে দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে। বিশেষ করে আমাদের আব্বা আম্মা যারা নাই, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আব্বা আম্মা যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছে, ছোটবেলা আব্বা আম্মা যেইভাবে লালন পালন করছে, আপনি কুদরতি ভাবে লালন পালন করেন আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছে হায়াতে আমলে বরকত দেন। তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন, আসমানি সাহায্য করেন আল্লাহ, বেঈমানদেরকে ধ্বংস করে দেন আল্লাহ রব্বুল আলামিন। বাংলাদেশের মুসলমানদের ভিতরে ঐক্যের ব্যবস্থা করে দেন আল্লাহ, আমাদের মধ্যে ঐক্যের ব্যবস্থা করে দেন, এক হওয়ার তৌফিক দেন আল্লাহ, ফিতনার থেকে আমাদেরকে হেফাজত করেন। বিশেষ করে আজকের এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া রান্না বান্না করে, যে যেমনে পারছে মাহফিলটার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামায় রোজগারে বরকত বাড়ায়া দেন।
আল্লাহ যারা অসুস্থ আছে শিফায়ে কামেলা আজলা দান করেন। আল্লাহ যারা পেরাশানির মধ্যে আছে পেরাশানি দূর করে দেন। আল্লাহ এই আলেমদের মধ্যে ঐক্য করেছ, আল্লাহ এর মধ্যে যেন কোনো ফিতনা না হয়, তোমার কাছে সাহায্য চাই। শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করো, শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করো, দুশ্মনের দুশ্মনির থেকে হেফাজত করো। শেষ দরখাস্ত আল্লাহ, আশা লইয়া যারা আসছে কেউ রে খানিয়াতে আপনি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ যারা এই সাহায্য সহায়তা করছে, ডেকোরেশন করে, আল্লাহ প্যান্ডেল করে, লাইটিং করে, মাইক দিয়ে যে যেইভাবে পারছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য খামায় রোজগারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া দেন, ইজ্জতের জিন্দিগি দান করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।